আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমার আজকের এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে হচ্ছে আমি সন্ধ্যা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার জন্য একটু নাস্তা রেডি করে নেব, আর একটা ডিম আর পাউরুটি দিয়ে আর কি নাস্তাটা রেডি করব। এই জন্য আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর সামান্য পরিমাণ লবণ। আর এখন আমি হচ্ছে ফেটে নিচ্ছি ভালোভাবে আর কি। আর ডিমটা ফেটানো শেষ। আর এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি, খুব বেশি না। আর এখন আমি পাউরুটিগুলো আর কি ভেজে নিব। এটা এখন একটু উল্টে দিচ্ছি অপর পাশটা এভাবে করে ভেজে নেওয়ার জন্য। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু খুব সুন্দরভাবে এই নাস্তাটা দেওয়া যায়। সস দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর বাচ্চারা বিশেষ করে তো সসটা অনেক পছন্দ করে। আর আমি সেমভাবে বাকিগুলোও ভেজে নিব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যেসব আপু ভাইয়ারা মানে ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পাশে আছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে আমার পাশে এখনও আপনারা আছেন। এখন আমি আরেকটু সামান্য তেল দিয়ে নিলাম, যেহেতু অল্প তেলে ভাজতেছি, মানে একটু শুকনো শুকনো মনে হচ্ছিল। এই তো ভাজা শেষ। আর এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু সাজিয়ে নিব। বাচ্চারা একটু সাজিয়ে দিলে আসলে অনেক পছন্দ করে।
মানে ওরা মজাটা বোঝে না, দেখা মানে চোখের সৌন্দর্য দেখে আর কি খেতে চায়, মানে ভাবে যে দেখলে মানে দেখতে অনেক সুন্দর, খেতেও না জানি কত সুন্দর হবে। এই জন্য আমি একটু সস দিয়ে আর কি, যেহেতু সাদা একটা পাত্রে নিয়েছি, মানে সস দিয়ে বেশ ভালোই লাগতেছে আমার কাছে। আর নাস্তাটা করার পরে এটা হচ্ছে রাত্রেবেলা, রাত্রেবেলা বলতে এটা হচ্ছে গত মাসের ভিডিও আর কি। এখন তো ভালো বেশ ঠান্ডা পড়তেছে। মাহি ও স্কেটিং চালানো শিখবে, মানে ও ঘরে নিজে নিজে ট্রাই করে, একটু একটু শিখে গেছে, কখনো রাস্তায় বের করা হয় নাই। রাত্রেবেলা এই জন্য ভাবলাম একটু বাইরে নিয়ে যাই আর একটু ভিডিও করে রাখি, ওর বাবার সাথে কাটানো কিছু সময় থেকে যাবে। আর আমার তো বাড়ি যাওয়ার সময় মানে খুব বেশি দিন আর নাই, ডিসেম্বরের মাঝামাঝি সময় আমি আর কি চলে যাব। এই জন্য মানে প্রতিটা জিনিসই ওর বাবার সঙ্গে কাটানোর সময়টা আমি আর কি একটু একটু করে ভিডিও করে রাখি, সব কিছু আসলে আপলোড দিই না। আর কিছু কিছু ভিডিও আমি প্রাইভেট করে রাখি, যেগুলো আসলে মানে ওইটা আমি আমার জন্য শুধু রেখেছি। আর ও স্কেটিং শু পরে আর কি হাঁটতে পারে আর একটু চালাতেও পারে, কিন্তু বাইরে আমি ওর ওইভাবে দিচ্ছি না চালানোর জন্য, যে তুমি শুধু আগে হাঁটাটা শেখো ভালো করে। আর এই তো আমি বাসায় চলে আসছি। ও ভালোই চালাতে পারে, কিন্তু মানে টাইলসের উপর বেশি ভালো পারতেছে, রাস্তায় আসলে এইভাবে তো চালাই নাই, একটু ভিডিও করে রাখলাম। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।